This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দক্ষিণ কলকাতার বিক্রমগড় থেকে বাংলাদেশি নাগরিক সন্দেহে শান্তা পাল, বয়স 28 নামের এক তরুণীকে গ্রেপ্তার করল গলফগ্রিন থানার পুলিশ। অভিযোগ, দীর্ঘদিন ধরে ভুয়ো পরিচয়পত্র বানিয়ে কলকাতায় বসবাস করছিলেন তিনি। তার ভাড়া নেওয়া বাড়ি থেকে উদ্ধার হয়েছে একাধিক ভারতীয় voter card, Aadhaar card, ration card ও বাংলাদেশি পাসপোর্ট। বাজেয়াপ্ত হয়েছে বাংলাদেশি রিজেন্ট এয়ারলাইন্সের পরিচয়পত্র ও মাধ্যমিক পরীক্ষার প্রবেশপত্র। জানা গিয়েছে, শান্তা 2023 সালের আগেই একাধিকবার বাংলাদেশ থেকে ভারতে আসেন এবং পরবর্তীতে জাল নথির মাধ্যমে স্থায়ীভাবে থেকে যান। 2025 সালের মে মাসে তিনি অন্ধ্রপ্রদেশের বাসিন্দা আশরাফের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের বিবাহ শংসাপত্রে মুর্শিদাবাদের বাসিন্দারা সাক্ষী হিসেবে রয়েছেন। পুলিশের অনুমান, শান্তার পরিবারও কলকাতায় রয়েছেন। তাদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। শান্তাকে আদালতে পেশ করে তদন্ত শুরু করেছে বিশেষ দল।